নমস্কার বন্ধুরা, মোরগ প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে এসেছি দাদার কাছে, দাদার একটি নতুন ফার্ম রয়েছে। তো দাদা, আপনার ফার্মে এখন কতগুলো মুরগা অ্যাভেলেবেল আছে বিক্রির জন্য?
মুরগা আপনি বড় সাইজের আপনার মোটামুটি চার পাঁচটা আছে।
আচ্ছা, চার পাঁচ। তো চলুন, আপনার তো একটা ফার্ম রয়েছে।
হুম, একটা আছে।
আচ্ছা, আর একটা দাদার ফার্ম আছে, এটা নতুন ফার্ম দাদার। তো চলুন আপনাকে দেখাই কেমন কেমন কোয়ালিটি দাদার কাছে আছে। এই যে দেখুন, অনেকগুলি কোয়ালিটি মুরগ পাওয়া যাবে এখানে, প্যারট বিগ, ব্ল্যাক ফাইটার সবই আছে। দেখুন দারুণ কোয়ালিটির কাটুল আছে এখানে। এই দেখুন ব্ল্যাক ফাইটার কাটুল আছে এখানে। দেখুন
তো তাহলে পড়া হবে কি কি করে হইলো না করে হইলো।
দারুণ কালারের মুরগি বাচ্চা, দেখুন দেখুন পাবেন এই ফার্মে। বিরাট সুন্দর দেখতে, হেভি কোয়ালিটির মুরগ। দেখুন দেখুন চারিদিকে শুধু মুরগি, ঘরের মধ্যে ফাঁকা ঘরের মধ্যে শুধু মুরগি রয়েছে। দেখুন এগুলো বিক্রির মধ্যে আছে, আপনারা জেনে নেবেন। দেখুন বাচ্চা রয়েছে এখন, তো কিছুদিন পরে অ্যাভেলেবেল হবে বিক্রির জন্য, তখন আপনারা কন্ট্যাক্ট করে নেবেন দাদাকে। দেখুন সব রকমের মুরগ পাওয়া যাবে। দেখুন এই বাচ্চাগুলো বিক্রি রয়েছে, তো আপনার কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা জানা। এগুলো সবগুলো বিক্রির মধ্যে আছে, দেখুন আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন যে কীরকম দাম রয়েছে, কীরকম কী। আমি ওনার নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখুন দেখুন প্যারট বিগ মেল, দেখুন লেজ টম্পার টেল এবং প্যারট বিগ। দেখুন টেম্পার টেল এবং প্যারট বিগ একদম কয়েন কয়েন হেডের মধ্যে হবে। দেখুন তো এনার বাচ্চা পাওয়া যাবে, আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
অনেক সুন্দর মোরগ রয়েছে এই ফার্মে, যতবার দেখি না কেন আরও দেখতে মন করে এরকম মোরগ। দেখুন একদম লং টেল, প্যারট বিক, কত সুন্দর মোরগ দেখুন। এখানে কিছুগুলা ঝাড়ের বাচ্চা আছে, তো এগুলা কিছুদিন পরে বিক্রির জন্য অ্যাভেলেবেল হবে কিছুদিন পর। আর ওই পেছনেটা বিক্রি আছে তোমার ওইটা? আচ্ছা, পেছনেটা বিক্রি আছে। দেখুন টেম্পার টেল এবং করস মাল হবে। হুম, দেখুন এগুলো এখন ছোটো আছে, এগুলো কিছুদিন পরে বিক্রি আছে, কিন্তু আগেরগুলো এগুলো অ্যাভেলেবেল আছে বিক্রির জন্য, তো আপনারা পেয়ে যাবেন।
ফোন ফোন গল্প করে দেখে দেখে দেখে
হ্যাঁ, ফোনে কথা বলে নেবেন আপনার, দাদার নাম্বার দিয়ে দেবো আমরা।
যাকে উঠাবো আর কিছু বলছি
দেখুন এই যে এই ঝাঁপির মধ্যে কিছুগুলো বাচ্চা রয়েছে,
রিসেন্ট
এগুলো রিসেন্ট কদিন হলো
সব ফাইটার বাচ্চা
দেখুন, এগুলো এখন পুরো অ্যাভেলেবেল আছে, এগুলো বিক্রির জন্য রেডি হয়ে আছে। দেখুন
উড়ে হিসাবে যদি হয়ে যাচ্ছে করলে
ময়ূরের মতো লেজ এবং ঠোঁট পুরা টিয়া পাখির মতো, আপনারা দেখলেই মন করবে একবার দেখতেই থাকি। দেখুন যারা মোরগ প্রেমিক তারাই বুঝতে পারবে মোরগের গুরুত্ব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে দেখুন মোরগটা।
এই বাচ্চা লাগালাম
ওই প্যারট বিকের বাচ্চাগুলা দেখুন পুরো মেলটির পাড়া হয়েছে। দেখুন এখন অনেকগুলি বাচ্চা আছে, আপনারা নিতে পারেন।
প্রিয়তোষ শোনো,
এই এই দাদার কাছে সব মোরগ পাওয়া যাবে। দেখুন যেমন মোরগ নেবেন আপনার মনের মতো মোরগ পাওয়া যেমন এখানে। আরও এরকম যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, যাতে আরও আমি এরকম ভিডিও বানাতে পারি। আমার ভিউয়ারের মধ্যে যাতে কারও যদি এরকম ফার্ম রয়েছে, যদি না আপনারা চান যে ওনার ফার্মের ভিডিও বানাবেন, তো আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি তাদের ফার্মের ভিডিও বানিয়ে দেবো। তো দেখুন বেশ সুন্দর ইনার ফার্মটি এবং বেশ যত্নে রেখেছে ওনার মুরগিগুলোকে। দেখুন হেভি ফার্ম, এবং ইনার কাছে পরামর্শ নিতে পারেন যারা নতুন ফার্ম করছে, যে কিভাবে দাদা ফার্মটি করব এবং ফার্ম বানাতে গেলে কি কি প্রয়োজন সব জেনে নিতে পারেন। আমি বিস্তারিত খবর আপনাদেরকে জানিয়ে দিলাম। দাদা খুব ভালো মনের মানুষ, দাদা সব আপনাদেরকে জানিয়ে দেবেন যতটুকু দাদা সম্ভব জানাবার।
ওলি বিষ্ণু নিবে এগুলো কি বেলা ফাটা বটে।
ওই দুটাই বলিস।
দেখুন এখানে বেলা ফলের কার্টুন কোটা আছে
ছোট ছোট।
ছোটো ছোটো।
এইটা ক্রস ফাটা থাকে এই মুরগিটি।
তো দাদাকে যোগাযোগ করার টাইম হলো দিনে যখন পারবেন করবেন, আর রাতে ছটা নটা পর্যন্ত। তারপরে ফোন করলে দাদাকে পাবেন না, তো আপনারা সেই সময়ে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
এরকম হয়ে যাবে। দেখুন
কেজি বল,
বিরাট সুন্দর মুরগ, ফাইটার, ভালো মুরগি আছে।
কেজি বল।
দেখুন মুরগির কোয়ালিটি দেখুন এবং বাচ্চাগুলো দেখুন, সবই পেয়ে যাবেন। দাদাকে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। তো দাদা আপনার বাড়িটা গঙ্গা।
আমার বাড়িটা ঘোঙা।
তো দাদা দুটি ফার্ম আছে, ওই যেটা প্রথম ভিডিও যেটা দিয়েছিলাম আর এই এই ফার্মটি, তো অনেকগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনার এখন সব অ্যাভেলেবেল আছে।
এখন বাচ্চা এখন অ্যাভেলেবেল বিক্রি আছে, ফাইটার ফাইটার বাচ্চা।
দাদার নাম্বার দাদার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন যে কত দাম কত কি। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।